ব্রাহ্মণ ব্রাহ্মণীগণের আগে খাওয়াইল। আগে যদি কোনো ব্রাহ্মণ ব্রাহ্মণী থাকে, তাদের আগে প্রসাদ নিবেদন করার নিয়ম। তারপর হচ্ছে যারা বৃদ্ধ আছে তারা প্রসাদ পাওয়ার নিয়ম, বাচ্চারা প্রসাদ পাওয়ার নিয়ম, ঠিক আছে? আর যারা ইয়ং আছে তারা প্রসাদ কখন পাবে? সবার পরে, সবাইকে দিয়ে, কেমন? দ্রৌপদী কখন প্রসাদ পাবে? সবার শেষে। দ্রৌপদী যদি আগে খেয়ে ফেলে, তাহলে অক্ষয় পাত্র থেকে আর কোনো খাবার পাওয়া যাবে না। সেই জন্য মায়েরা সবসময় লাস্টে খায় না, যা থাকে, ঠিক আছে? হাত তোলার আগে বলে দিয়েছে।
এই, আমাকে দেন, আমি দিই।
প্রশ্ন উত্তর কিভাবে দিতে হবে?
এখানে একটা প্লেট দাও।
তারপর আমি বলবো, হ্যাঁ, উনি বলেন। তখন লাড্ডু পাবে।
ধরেন, ধরেন, এখন তো।
এই তো লাড্ডু এসে গেছে। ঠিক আছে? ওকে, হাতে রাখো। প্রথম অন্নকূট।
দর্শন করে চলে যাবেন, দর্শন করে চলে যাবেন। হরে কৃষ্ণ, এখানে কেউ এখানে প্রণাম করবেন না, দূর থেকে করেন, দূর থেকে দর্শন করেন।
ঠিক আছে, এবার প্রভুদের জন্য।
যাওয়া যাচ্ছে না, বাইরেও মুখে যাবে।
শুনুন, ওদেরকে নিয়ে
প্রভুরা পাচ্ছে না তো। আচ্ছা। আচ্ছা, বহুদিন যাবত মানে পথের দিকে চেয়ে আছেন, কে এসে ওনার সেবা করবে?
এখানে একটা ম্যানেজ করো, যারা দর্শন করছে তারা যেন নিচে।